তো আপনার প্রশ্ন পরে মিলিয়েছি আমি, মানে 27 তারিখ শিফটে পরীক্ষা দেওয়া আসার পর সন্ধ্যাবেলা আমি সেকেন্ড শিফটের এইটার সাথে মিলিয়েছি, সেকেন্ড শিফটের কোশ্চেন কি এসেছিল ওটার সাথে আমি মিলিয়েছি, দু চারটে কোশ্চেন আমি মেরে দিয়েছি, ঠিকই হয়েছে আপনাদের কোশ্চেনের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যেটা দেখাচ্ছিলেন ওটাই ঠিক হচ্ছে দেখলাম। নাম ডাক যেটা থেকে করেছিল বিশাল নাম ডাক ভারতবর্ষে, কিন্তু ওদের প্রশ্নের সাথে কোনো মিল পাচ্ছি না আমি।
কবে দেখেছো?
আর ওদেরকেই ট্রাস্ট করে গিয়েছিলাম আমি।
তাই তুমি আমার মানে আমার ভিডিও কবে দেখছো?
আপনার ভিডিও আমি তো মানে জানতাম না, তারপরে আপনার ভিডিও এক মাস থেকেই ফলো করছি। আপনার ভিডিও ইউটিউবে যে ভিডিওগুলো আপনি ছাড়েন, ফার্স্ট শিফট সেকেন্ড শিফটের যে পরীক্ষার ভিডিওগুলো, তো প্রশ্ন এসছে আপনার ভিডিও থেকে, আমি মিলিয়েছি, আপনার পরীক্ষা দিয়েছে আপনার প্রশ্নের সাথে মিলিয়েছি আমি, দেখার পর দুটো একটা প্রশ্ন আমি ঠিক করে দিয়ে এসেছি আপনাদের ভিডিও দেখার পর, দু তিনটে প্রশ্ন ঠিক করে দিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা
এই জন্য আমি আপনার যা গণিতের টিপস গুলো আপনার দেখলাম খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা
এত ক্যালকুলেশন ওখানে করা যাবে না, তো সময় নেই 90 মিনিটের মধ্যে। আর ওরা যে টিপস দিয়ে বোঝাচ্ছে সে টিপসে হবে না।
আচ্ছা আচ্ছা।
আমার ভিডিও রেকর্ডিংও করতে পারেন আপনি, ওর নাম আমি নেবো না, ঠিক আছে, যেহেতু কারোর ই করার দরকার নেই।
না না, নাম নেওয়া দরকার নেই, ঠিক আছে, কারণ নাম ফালতু, ওর জায়গাতে ভাই সেরা, আমি আমার জায়গাতে আমি রয়েছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনাদের ভিডিও দেখার পর আমার মনে হলো না এটাই বেস্ট, ওখানে হচ্ছে না, ওদের প্রশ্নের সাথে কোনো মিল নেই। পিভিআর ওদের যা বই দিয়েছে পুরা বই ফলো করে আমি গিয়েছি, কিন্তু কোনো প্রশ্ন লাগেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শর্ট কোশ্চেন 150টা করে প্রশ্ন ছিল প্রতিটা সাবজেক্ট থেকে, একটা প্রশ্ন আসেনি, একটা প্রশ্ন আসেনি।
তাই তাহলে আমাদের ভিডিও দেখে তুমি প্রশ্ন পেয়েছো, তাই তো? পিডিএফ নাওনি?
না, আপনাদের পিডিএফ নেই, ইউটিউব দেখে করে আমি মানে এই মুহূর্তে আমার ওই পয়সাটাও দেওয়ার মতো ক্ষমতা নেই। আমি তো প্রতিবন্ধী ছেলে, কোনো ইনকাম ফিনকাম করি না।
আচ্ছা আচ্ছা।
আমার 21 সালে আর 14 সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পর স্পাইন ইঞ্জুরি হয়, মানে শিরদাঁড়া ফ্র্যাকচার হয়। সেখান থেকে আমি এই প্রস্তুতি নিয়েছি, তাদের কাছ থেকে আমি এক বছরই প্রস্তুতি নিচ্ছি। যেদিন থেকে গ্রুপ ডির ফর্ম বেরিয়েছে সেদিন থেকেই ওদের সেই চ্যানেলে আমি পেড ব্যাচে ভর্তি হয়েছি, ক্লাস করছি, সবকিছু করছি।
ওটা কি ওয়েস্ট বেঙ্গলের চ্যানেলটা, ওয়েস্ট বেঙ্গলের না বাইরের?
না, ওয়েস্ট বেঙ্গলেরও আছে, বাইরেরও আছে।
আচ্ছা আচ্ছা
দিল্লিতে ওদের মেন অফিস, গুড়গাঁওতে নয়ডা বা গুড়গাঁও হবে। আর ওদের ওয়েস্ট বেঙ্গলেও আছে, বিহারেও আছে, সব জায়গায় ওদের এই আছে।
আচ্ছা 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 আচ্ছা
বড় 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 জায়গা, বড় প্ল্যাটফর্ম, কিন্তু ওদের সঙ্গে কোনো ম্যাচ হলো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তুমি আমাদের মানে অঙ্ক ক্লাস দেখেছো?
ওই জন্য আপনাদের পেড ব্যাচে ঢুকতে চাই আমি আর কি।
বলছি আমাদের অঙ্কের ক্লাস দেখেছো তুমি?
হ্যাঁ, আপনার ইউটিউবে অঙ্কর ক্লাস দেখেছি, ওই যে অপশন দেখে করে ম্যাচ করে না কিভাবে হয়, ওগুলো দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
দেখার পর আপনাদের এইটাই ভালো লেগেছে, ওই জন্য আমি এবার থেকে আমি এ পরীক্ষায় তো আমি আশা ছেড়ে দিয়েছি। আমি গুয়াহাটি থেকে ফর্ম ফিল আপ করেছিলাম আর কি, ওদের ওদিকে কাট আপটা কম যায় পিডব্লিউডি ক্যান্ডিডেটের, সেই জন্য আমি ওখান থেকে ফর্ম ফিল আপ করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
তবে আশা আমি ছেড়ে দিয়েছি ওদের দিয়ে, ওদের যা প্রশ্নপত্র দিয়েছিল দিন রাত করে মেহনত করে পড়েছি, কিন্তু হয়নি।
হুম হুম
ওই জন্য একটা ভালো জায়গা থেকে যারা প্রশ্ন আসে, আমি অন্য কিছু পড়ে কি করব না যদি আমার পরীক্ষার প্রশ্ন আসে।
হুম। আচ্ছা,
সেই জন্য আপনাদের আজ থেকে আমি প্রস্তুতি নিচ্ছি যে 26-এ যেটা বেরোবে আর কি, এটার গ্রুপ ডিটা, ওটা আজ থেকে প্রস্তুতি নিতে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তোমার যদি কোনো চেনা জানা থাকে তাদেরকেও বলে দিও আমাদের ব্যাচটার ব্যাপারে, আমাদের চ্যানেলটার ব্যাপারে, ঠিক আছে?
না, আমার চেনা জানা কি বলতো, আমি তো প্যারালাইজড, আমি হুইল চেয়ারে বসে থাকি সবসময়, সেই জন্য আমি হ্যাঁ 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 আমি বলে দেবো।
যে কোনো চেনা জানা থাকে কেউ বলে দিও একটু।
আর আপনাদের মানে পেড ব্যাচে ভর্তি হতে চাইছি আমি, যে শর্ট ট্রিক্স গণিতগুলো যেগুলো হয় ওগুলো শর্টে না করলে ওখানে ক্যালকুলেশন করা যাবে না, এত বড় বড় ওরা ক্যালকুলেশন দেখিয়েছে।
হ্যাঁ, অঙ্ক, এই শর্ট ট্রিক্সের অঙ্ক আসছে তোমার? এই অঙ্ক এসেছিল তুমি আমার অঙ্ক নিতে?
না, অঙ্ক আমি দেখতে পারিনি, আমার সমস্যাটা অন্য জায়গায় হয়ে গেছে। বলতে 1 ঘন্টা 20 মিনিট আমাদের দেওয়ার কথা ছিল, এবার লোক না নিলে যে ওরা 1 ঘন্টা 20 মিনিট দেবে না সেটা আমি জানি না। নিজে পরীক্ষা দিলে 90 মিনিটেই পরীক্ষা দিতে হবে। সেই
অঙ্কের ক্লাস তুমি আমার কবে থেকে দেখছো?
অঙ্কের ক্লাস আমি দেখছি, 10-12টা ভিডিও দেখেছি আমি ইউটিউবে।
ভালো লেগেছে অঙ্ক?
হ্যাঁ ভালো লেগেছে, ওইরকমই হবে শর্ট ট্রিক্স, না হলে পারবো না ওখানে ক্যালকুলেশন করতে।
আচ্ছা আচ্ছা, তুমি আরো,
90 মিনিটে হবেই না, অপশন পড়তে সময় চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তুমি আগে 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 তো ফলো করতে অন্য কোনো চ্যানেল অঙ্ক ধরো।
আপনার সাবস্ক্রাইব করা আছে আপনার ইউটিউব চ্যানেলটা, পরে আমি দেখে সাবস্ক্রাইব করে রেখেছিলাম। তো আপনার প্রশ্ন পরে মিলিয়েছি আমি, মানে 27 তারিখ শিফটে পরীক্ষা দেওয়া আসার পর সন্ধ্যাবেলা আমি সেকেন্ড শিফটের এইটার সাথে মিলিয়েছি, সেকেন্ড শিফটের কোশ্চেন কি এসেছিল ওটার সাথে আমি মিলিয়েছি, দু চারটে কোশ্চেন আমি মেরে দিয়েছি, ঠিকই হয়েছে আপনাদের কোশ্চেনের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যেটা দেখাচ্ছিলেন ওটাই ঠিক হচ্ছে দেখলাম।
আচ্ছা, অঙ্ক না কি বলছো, রিজনিং?
ঠিক আছে, ওটা রিজনিংটা
রিজনিংটা ঠিক আছে, রিজনিং অঙ্কের সবই ক্লাস আসবে, কোনো রকম চাপ নেই, ঠিক আছে?
রিজনিং।
তো যাই হোক, তুমি আমার সঙ্গে পরে যোগাযোগ করো ভাই, আমি তোমার এখন তো একটু চাপে রয়েছি, তুমি রাতের দিকে বা পরে যোগাযোগ করো, অসুবিধা হবে না তোমার যেটা।
না, আপনার যদি না কোনো অসুবিধা থাকে আমি রাত্রে ফোন করতে পারবো, আপনি তো ব্যস্ত থাকেন সেই জন্য।
ফোন করো, তোমার যখন তুমি বলছো তুমি মানে তোমার শারীরিক সমস্যা আছে, তোমার অসুবিধা হবে না তোমাকে।
হ্যাঁ, আমার 97% বডি প্যারালাইজড আমার, আমি স্পাইন ইনজুরি হয় আর কি সেটা।
ঠিক আছে, আমরা আমরা ফ্রিতে করে দেবো, আমরা তোমাকে ফ্রিতে অ্যাড করে দেবো, অসুবিধা হবে না, ঠিক আছে?
ঠিক আছে, এবার ওরা যে প্রশ্নটা দিয়েছে আমি খুব নামটা মানে নাম করা চ্যানেল থেকে এইটা কোর্সটা করেছিলাম আর কি, কোনো লাগেনি সত্যি কথা বলছি।
ঠিক আছে, তুমি যোগাযোগ করো। সে ঠিক আছে ভাই,
ওরা বই কিনেছি আমি, আবার এক্সট্রা রিজনিং এর বই কিনেছি 6 মাসের জন্য, ওরা বিক্রি করেছিল ওখান থেকে, কিন্তু হচ্ছে না।
সে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, যার চ্যানেলে করেছো ভাই সে তার দেখাতে ব্যাপার সবাই।
না, তার নামও আমি বলছি না, তাকে আর আমি দোষও দিতে চাইছি না, যা হওয়ার আমার 1 বছর চলে গেছে ফালতু।
সেটাই তো ব্যাপার।
আমার 40টা 50টা নাম্বার যদি আমি কমন পেতাম তাহলেও ভাবতাম, নাম্বার আসেইনি।
বেশ ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তুমি যোগাযোগ করো, রাতের দিকে যোগাযোগ করো ভাই, আমি ক্লাস করছি, হ্যাঁ।
ঠিক আছে, আমি 8টার দিকে ফোন করবো রাত্রে।
ঠিক আছে।
হ্যাঁ।